তুমি ঠিকই বলেছিলে বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে এই ধরো তোমার কোনো জিনিসের দরকার হলো মানে ধরো ময়দা শেষ হয়ে গেছে বা রেস্টুরেন্টে দরজা আটকাতে গিয়ে দেখলে চাবি লাগছে না তাহলে কিন্তু আমাকে বলবে বা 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 তো জিনিস দেখলাম তোমার মেরা না হেভি স্মার্ট হল সরাসরি বললেই তো হয় যে দরজা তালা লাগছে না অত ঘুরিয়ে পিছিয়ে বলার কী আছে গঙ্গোপুরী তো তুমিও তো সোজাসুজি বলতে পারতে যে তোমার নুন লাগবে অত ঘুরিয়ে পিঁচিয়ে বলার কী আছে হনুমান না ভাবছিলাম হরদার পার্বতীদের মধ্যে যাই হোক আমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করব না নাকি হ্যাঁ মানে আমরা দুজন দুজন কার উপকার করতেই পারি হুম ঠিক রিয়া হ্যাঁ বলছিলাম তোমাকে গুড নাইট বললে কোনো প্রবলেম নেই তো ना। गुड नाइट गुड नाइट गुड नाइट है? गुड नाइट आज और बस आस मन हा बस ना आसले

তাই বাধ্য হয়ে হোটেলে রাধুনির কাজ করছে কিন্তু তুমি মরতে হাতা খুঁজতে ধরতে গেলে কেন আমারও হাল ঠিক তাই বিদেশে পড়তে এসে শখে কেউ রাধুনির কাজ করে না আচ্ছা মধু একটা কথা বলো তো তোমার এর মধ্যে জেনির সাথে কোনো কথা হয়েছিল মাথা খারাপ ভুলে ওই রাস্তায় আমি যাই না তুমি ওর সঙ্গে কিন্তু ঠিক করি তোমার জেনির কাছে ক্ষমা চাও চাই আমি কেন ক্ষমা চাই এখন সব দোষ আমার না

আতপ ভাত কিন্তু খেতে বেশ দারুণ লাগে কী বললে বুঝলাম ছেলে সে সেদ্ধ চাল হোক কি আতপ চাল মনটা বাসমতি হলেই হলো যেমন তোমার উ ফ্রেন্ড না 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 নেবার তোমার ওই ডববাছি আমি পা দিচ্ছি না আসল কথাটা বলো তো সকাল সকাল পাঁচটা করে টুপি আমি খেতে পারবো না পাঁচ ডলের না এক ডলে এক ডলের শট করে প্লিজ দিয়ে দেবে আফটার অল বিদেশে বাঙালি বাঙালিকে না দেখলে কে দেখবে বলো হুম মিন টু সে মানে এক ডলার ধার দিতে হবে তো ঠিক আছে দিতে পারি তবে একটা শর্তে যদি তুমি দিব্যি দাও যে আমাকে ওটা ফেরত দেবে হ্যাঁ দিয়ে দেবো সব দিয়ে দেবো তোমার দিব্যি মনে থাকবে হুম রকা থ্যাংক ইউ welcom আচ্ছা তুমি আমায় ট্যাক্সিতে বললে যে আমায় গলা আতর চালে মতন দেখতে ওটা রেগে গিয়ে বলেছিল না 당내 আসল সত্যিটা হলো যেটা আগে বলেছে একদম মানে আমায় গেমা দেখতে গেমা চল ওয়ে ভূনোমানকে ধর বাজ এখন ধর থেজ আই এম সরি টু সেভ হ্যাভ টু সিজ ইউর প্র సిగ్నేచర్ సంక్ యూ మ్యామ్ యోజ థ్యాంక్ యూ నాయ నోటీస్ హెవ అ గుడ్ డే তোমাংশ এসে হাজির কোথায় ভেবেছিলাম যে কানাডায় এসে বিয়ে করব বিয়ে তো দূরে থাক বাসবার করতে করতে দিন যাচ্ছে ওরা যখন লোনটা নিয়েছিল তখন দুজনের মধ্যে লাইন ছিল দুজনের একটাই রান্নাঘর আর এখন দুজনের সাপে নেই চলে ছয় মাস হয়ে গেল কেউ কিস্তি দেয়নি এখন এক মাসের মধ্যে যদি কেউ ব্যাংক লোন শোধ করতে না পারে তাহলে এই হোটেলে তালা পড়ে যাবে আর আমাদেরও চাকরিটা চলে যাবে শিট আমরা আমরা যখনই কাড্ডায় পড়ি দুজনে একসাথেই পড়ি তুমি হাসছো আমাদের চাকরিটা চলে গেলে কি হবে ভেবে দেখেছো হুম সেটাও সত্যি কথা ঠিক আমাদের চাকরি বাঁচাতে হলে ওদেরকে ব্যাঙ্ক লোন শোধ করতে হবে কিন্তু একা তো কেউ আর শোধ করতে পারবে না হুম দুজনকে আবার মেলাতে হবে হ্যাঁ রাইট গ্রেট আইডিয়া

আমার তোমাকে একটা কথা বলার ছিল আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি মানে বন্ধু হিসাবে হ্যাঁ মানে আমি তো সেটাই ভাবছিলাম এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিস নিয়ে নেব না ঠিক আছে কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব তুমি দেশে চলে যাবে তোমার এক ডলার আমার কাছে ধার আছে ও হ্যাঁ ঠিক তাই আমি এটাই ভাবছিলাম যে কি একটা বলতে ভুলে যাচ্ছি মনে করে কিন্তু দিয়ে দেবে হ্যাঁ ভুলে যাও না ঠিক আছে আসি তাহলে গুড নাইট গুড নাইট গুড নাইট জোর বাঁচিয়ে দিয়েছ আর একটু হলো কেস জন্ডিস হয়ে যেত ভাগিস ব্যাপারটা এখানে মিটে গেল নইলে প্রবলেমে পড়ে যেত আর কিছু মাথায় এলো না পরামর্শ দিতে এসেছো ওই দজ্জাল ঝগড়াটির সঙ্গে আমায় হলায় গলায় হতে হবে ও আমার সামনে দিয়ে গেলে মনে হয় বিড়াল রাস্তা কেটেছে আরে বাবা জানি যে পার্বতীদের মধ্যে একটা বেড়াল বেড়াল ব্যাপার আছে ও চেহারাটা তো বিউটিফুল নয় বিউটিফুল নয় বিউটিফুল হয় আর সে যাই হোক কিন্তু বাড়িতে ব্যাংকে নোটিশ আসে যাচ্ছে ওই দজ্জাল ঝগড়াটি বেড়াল আসে তো ভালো তাই না না বেড়ালের থেকে ব্যাংকের নোটিশ অনেক ভালো ব্যাংক কি শুধু আমাকেই নোটিশ পাঠিয়েছে নোটিশ তোর কাছেও গেছে ওর মতো মানুষের সাথে কথা বলাচ্ছে সারা জীবন বোবা হয়ে থাকাও ভালো কিন্তু কি এমন হয়েছিল আপনাদের মধ্যে যে আপনাদের দুজনকে আলাদা হতে হলো হতছাড়া মেম সাহেবের চক্করে পড়ে গেল মেয়েটা আমাদের এখানে সবজি সাপ্লাই করত। কি দুদিন হেসে কথা বলেছে বাবা উনি একেবারে ওর ফ্রেমে পাগল হয়ে গেলেন তারপরে হতচারীকে ফ্রিতে তো ব্যাস আমিও ধরে ফেললাম আর শুধু খাওয়ানো আর কি করেছিল একটা না হয় চারশো পান হাতে গুজে দিয়েছিলাম তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো পুরো পচা শামুকে পা কেটেছে তবে একটা ব্যাপারে আমি খুব কনফিউজ আহ কনফিউজ না কনফিউজ আর এসে যাই হোক আমার না হয় ইংরাজি বুঝতে গেলে ওই ফিউজ উঠে যায় কিন্তু আপনিও কি মেম সাহেবের ইংরাজি বুঝে তার হাতে চারশো বিশ ধরে দিলেন আরে বুঝতে পারিনি বলেই তো যত গন্ডগোল আমায় এসে খালি বলতো আই লাভ মাই হাবি আই লাভ মাই হাবি তখন তো আর জানতাম না হাবি মানে বর আমি ভাবতাম আমাকে হেবি ভালোবাসে ব্যাস সেই দিনই হোটেল আলাদা করে দিয়েছি পার্বতী দি সব ছেলেরাই না একরকম হয় যেই ঘরেরটা পাকা হয়ে গেল অমনি বাইরের দিকে নজর কিন্তু ছেলেদের সামলানোর দায়িত্ব তো আমাদের নিজের জিনিস বেশি দিন বাইরে ফেলে রাখতে নেই তুলে নিন ক্ষমা করে দিন হরদা কখনো না ওর মতো লম্পটকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না করলে আপনারই ভালো নইলে আপনাদের সাদের হোটেল চলে যাবে ব্যাংকের হাতে আর হরদা চলে যাবে মেম সাহেবের হাতে হুম দেখুন হরদা এতে আমার কোনো লাভ নেই তবে আপনি যদি পার্বতীদের সঙ্গে জোট না বাঁধেন আপনি মায়ের ভোগে চলে যাবেন শুয়ার

ほらほら、待って、マイケー babu babu Bengali babu hey, babu babu

বলছি একই বিদেশ দুয়ে মেয়ে তিনে রাত চারে পায়ে চোট চলাম আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি না না আমি চলে যেতে পারবো এমনিতেই তুমি আমার জন্য অনেক করেছ আমি করব না তো কে করবে আর এখন তোমার আছে টাকা আরে বাবা বিদেশে তো বাঙালি বাঙালিকে দেখবে হ্যাঁ চলো তোমাকে পৌঁছে দিই না আমি চলে যাব পাক্কা ঠিক আছে পৌঁছে ফোন কর ওকে 야아 나그리도 아라고무한테밖에 묻지디 하나 चलो 아좀 아스테 थैंक यू